আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, কি করেন আপনারা?
আমরা এই যে ফেসবুকে পেজ খুলছি আর কি, নতুন আর কি।
নতুন? আচ্ছা, কতদিন ধরে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন?
প্রায় 1.5 বছর।
1.5 বছর ধরে।
জি।
আপনারা এই পর্যন্ত কোনো আর্নিং করছেন?
রানিং হয়নি এখনো, মানে একটু মাঝে গ্যাপ ছিল তো এই আর কি, হবে আর কি, হয়ে যাবে আর কি।
এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন, পরিশ্রম কেমন আপনার কাছে?
পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম না করলে তো কিছু মেলে না আর কি।
আচ্ছা, আপনারা যে ভিডিও তৈরি করেন, আপনারা সফলতা পেতে আর কতদিন লাগবে আপনাদের?
আর বেশি সময় লাগবে না আমাদের, আর হাইস্ট 6 মাসের মধ্যে হয়ে যাবে আর কি।
আপনাদের পেজে ফলোয়ার কত আছে?
প্রায় 1 KB
10,000।
এরকম।
10,000 ফলোয়ার আছে। আচ্ছা, শুধু ফানি ভিডিও তৈরি করেন?
না, আরও মিউজিক ভিডিও আছে, ফানি ভিডিও আছে।
এই কন্টেন্ট ক্রিয়েটার জগতে আপনার যারা নতুন কাজ করতে চায় তারা কেন উঠতে পারে না, সফলতার লক্ষ্যে আসতে পারে না, কারণ কি?
মাঝে মাঝে কিছু ভুল থাকে, এই ভুলগুলো মানে ওরা মানে বুঝতে পারে না, এই ভুলগুলোই প্রবলেম আর কি বেশি দেখা যাচ্ছে আর কি। এই ভুলগুলা যদি ওরা জানতে পারে, যখন কাজ করতে ভুল হয়, এই ভুলগুলো ওরা পরে বুঝতে পারে যে এই জিনিসটা আমার ভুল হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, তখন বুঝতে পারে যে এই ভুল না করলে মানে শুদ্ধ করা যায় আর কি।
পাশাপাশি কোনো কাজ করেন?
হ্যাঁ, আমরা চাকরি করি, জব করি।
সম্মানিত সুধী, এখন বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে সবাই পরিশ্রম নিয়ে অক্লান্ত দৌড়ান দৌড়াচ্ছে, কেউ ছুঁতে পারে আর কেউ পারে না। তাই সবাই ছোঁয়ার আকুল প্রতিনিধিত্ব হয়। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন জগতে আছেন, আপনারা শুধু প্রত্যেকটা প্ল্যাটফর্মে একটা গাইডলাইন্স আছে, যদি গাইডলাইন্সটা আপনি মানে চলেন সর্বোচ্চ আপনি 3 মাসের মধ্যে উঠতে পারবেন। আর যদি আপনি গাইডলাইন্স একটা ভুল করেন, আপনাকে কোম্পানি আরও 1 মাস পিছিয়ে দিবে। তাই যে যেখান থেকে দেখছেন ভিডিওটি আপনার কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট করেন। আপনার প্রতিভা আমরা তুলে ধরি বাংলার মানুষের কাছে। যদি আপনার প্রতিভা আপনি তুলে ধরতে না পারেন, তাহলে আপনি কোথাও দাঁড়াতে পারবেন না। বিদায় নিচ্ছি জনমত টিভি থেকে, মাসুম আহমেদ, আল্লাহ হাফেজ।